নমস্কার বন্ধুরা, আমি মিতালি। আজকে আমি চলে এসেছি আবার একটা অন্য রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা ভাজা পিঠের রেসিপি। এই পিঠেটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক বেশি মজা। আশা করি আজকের এই পিঠে রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে পিঠে রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর পিঠে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পিঠে তো আমরা কম বেশি সবাই বানাতে পারি, কিন্তু আজকে আমি দেখাবো আমি কিভাবে বাড়িতে চুষি পিঠে বানাই। এই পিঠেটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কম সময়ে আর খুব কম উপকরণে পিঠেটা তৈরি হয়ে যায়। তার জন্য এখানে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি এক বাটি জল আর খুব সামান্য লবণ। জলটা একটু গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব ওই একই বাটি মাপ করে দু বাটি চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে বাজারের কেনা গুঁড়োও নিতে পারেন। আমি কিন্তু এখানে দু বাটি চালের গুঁড়োর জন্য এক বাটি জল ব্যবহার করেছি, তার কারণটা আমি পরে বলছি। এখানে দু বাটি চালের গুঁড়োর জন্য এক বাটি জলই ঠিক আছে। জলের সঙ্গে চালের গুঁড়োটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। জলের সাথে চালের গুঁড়োটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে 15 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। এখানে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। জলের সাথে চালের গুঁড়োটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো। এদিকে 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নেব। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে চালের গুঁড়োটা একটু শুকনো শুকনো ভাব, কিন্তু এরকম শুকনো শুকনোই রাখতে হবে, বেশি নরম করা যাবে না। ভালো করে চালের গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে আমি একটু একটা বড় সাইজের থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে চালের গুঁড়োটা পুরো তুলে নিলাম। এবার চালের গুঁড়োটা আমি খুব ভালো করে মেখে নেব, যাতে এর মধ্যে কোনো রকম ছোটোখাটো দলা না থেকে যায়। তার জন্য খুব ভালো করে চালের গুঁড়োটা ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ছোটোখাটো দলা যদি থেকে যায় তাহলে পিঠেগুলো ভালো হবে না, সেই জন্য খুব ভালো করে মেখে নিতে হবে। কিছুটা সময় নিয়ে আমি কিন্তু চালের গুঁড়োটা মেখে নিয়েছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ সুন্দর করে মেখে নেব। দু বাটি চালের গুঁড়োর জন্য আমি কিন্তু এক বাটি জল ব্যবহার করেছিলাম, তার জন্য আমার আটাটা একটু শক্ত ভাব ছিল। আমি এখানে নারকেল কোড়া ব্যবহার করব বলেই কিন্তু এক বাটি জল দিয়েছিলাম। নারকেল কোড়ার মধ্যে যে নারকেলের দুধটা থাকে সেটা এই চালের আটার সঙ্গে ভালো করে মেখে নিলে কিন্তু চুষি পিঠের জন্য পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যাবে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আটাটা মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর একটা নরম সফট do তৈরি হয়ে গেছে। পিঠের জন্য একদম পারফেক্ট do তৈরি হয়ে গেছে। এবার আমি এক এক করে পিঠেগুলো বানিয়ে নেব। এই পিঠেটা বানানো কিন্তু খুবই সোজা, যে কেউ কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারে, ছোট ছোট বাচ্চারাও কিন্তু এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। ডোয়ের মধ্যে থেকে খুব সামান্য অল্প একটু ডো হাতের মধ্যে তুলে নিয়ে দুই হাতের সাহায্যে এরকম লম্বা লম্বি একটু শেপ দিয়ে নিলেই কিন্তু চুষি পিঠে রেডি। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কত সহজ আর কত তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। যেহেতু আমি ভাজা চুষি বানাবো সেই জন্য একটু বড় সাইজের পিঠে বানিয়ে নিচ্ছি। এই একই রকম ভাবে আমি সব পিঠেগুলো রেডি করে নিয়েছি। এবার পিঠেগুলো আমি ভেজে নেব, তার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি।
আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছি। এবার এরকম অল্প অল্প পিঠে নিয়ে তেলের মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। আর পিঠেগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, অল্প কিছুক্ষণ সময় দিয়ে তারপর পিঠেগুলো আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। পিঠেগুলো ভাজা হতে কিন্তু খুব একটা বেশি সময় নেবে না, খুব তাড়াতাড়ি পিঠেগুলো ভাজা হয়ে যাবে। উল্টিয়ে দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। আর পিঠেগুলো কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, এরকম সাদা সাদা রেখেই ভেজে তুলে নিতে হবে। এখানে আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার ভালো করে তেল ঝরিয়ে পিঠেগুলো তুলে নেব। আপনারাও কিন্তু পিঠেগুলো এরকম সাদা রেখেই ভেজে তুলে নেবেন, তাহলে দেখবেন পিঠেগুলো দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুন্দর লাগবে। একেবারে নরম সফট পিঠে তৈরি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। একই রকমভাবে আমি বাকি সমস্ত পিঠেগুলোকে ভেজে তুলে নেব। একে একে সমস্ত পিঠেই আমার ভাজা হয়ে গেছে। এবার পিঠের জন্য একটা চিনির রস তৈরি করে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর ওই একই বাটি মাপ করে আমি এক বাটি চিনি আর এক বাটি জল দিয়ে একটা চিনি সিরাপ তৈরি করে নেব। দু বাটি চালের গুঁড়ো দিয়ে যতটা পিঠে আমার তৈরি হয়েছে তার জন্য এক বাটি চিনির রসই যথেষ্ট, সেই জন্য আমি এক বাটি চিনি দিয়েই রসটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে চিনির রসটা একটু বেশি করে বানিয়ে নিতে পারেন। চিনির রসটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। আর এখানে একতার বা দুতার করার কোনো দরকার নেই। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে গরম গরম চিনির রসের মধ্যে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেব। পিঠেগুলো রসের মধ্যে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে 20 থেকে 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তাহলে আপনারাও একবার হলেও বাড়িতে এইভাবে চুষি পিঠে বানিয়ে দেখুন। আশা করি ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। এদিকে 15 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। পিঠেগুলো কিন্তু একেবারে সাদা ধবধবে পিঠে হয়েছে আর দেখতে এতটাই সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর, একেবারে নরম সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। খুব সুন্দর একটা পিঠে রেসিপি। আর চিনির রসটা কিন্তু পুরোটাই শুষে নিয়েছে, একটুও চিনির রস বেঁচে নেই। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।